আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে 5 ট্রে মাল আছে, যাবে হচ্ছে ঘুনাপাড়া, এটা হচ্ছে গোপালগঞ্জের ভিতরে। আর আমাদের কাছ থেকে আসলে যারা বাচ্চা নিতে চান, আমার ঠিকানাটা হচ্ছে, অনেকে জানতে চান, আমার ঠিকানাটা হচ্ছে হলো যশোর বসুন্দিয়া। আমার খামারে এসে যারা বাচ্চা নিতে চান তারা খামারে এসে নিশ্চিন্তে বাচ্চা নিতে পারবেন। হ্যাঁ, তখন আসলে আমাদের কাছে বাচ্চা নেওয়ার সিস্টেমটা একটু বলি। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, যদি আপনারা না আসেন, এই আপু এই যে যে মাল আছে 250 পিস আছে এখানে, এটা যাবে হচ্ছে ঘুনাপাড়া। এই আপু আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ আগে বেশ কয়েকবার মাল নিয়েছে। তো এই আপু কিন্তু আসতে পারবে না বা আমার সাথে আজ পর্যন্ত কোনোদিন দেখা হয়নি, বেশিরভাগই পার্টির সাথে আমার সাথে দেখা হয় না। আপনারা আমাদের কাছে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসতে পারবেন না, যেরকম আপু আসবে না, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করে দিতে হবে, ফুল পেমেন্ট করতে হবে। যে হাফ, 1000, 1500 এরকমভাবে আমি কখনো পেমেন্টই নিই না। যদি কেউ মেলা বাচ্চা নিতে চান সেই ক্ষেত্রে বলি ভাই, আজকে এই মালটা অমুক দিন যাবে আপনার অবশ্যই আগে থেকে 500 টাকা দিয়ে বুকিং করতে হবে। যদি বেশি অ্যামাউন্ট হয়, যদি সাথে সাথে সেই মাল আমার কাছে মিলে যায় যে আপনি যা চাচ্ছেন সেই সব মাল বা বয়সের মাল আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, তখন আমি ফুল পেমেন্ট চাই। আমি ওই 1000 বা 2000 5000 টাকা এরকম কখনো অ্যাডভান্স চাই না। বুকিংয়ের জন্য 500 টাকা আর ফুল পেমেন্ট, ঠিক আছে। তো আমাদের কাছে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসতে পারবে না, যেরকম এই আপু আসতে পারবে না, আমি পেমেন্টগুলো স্ক্রিনশট দেখাচ্ছি। হ্যাঁ, তা স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনশট দেখানোর উদ্দেশ্য এই, যারা আসতে পারবেন না তাদের কিন্তু পেমেন্ট অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া, আবার বললাম আমার ঠিকানা যশোর বসুন্দিয়া। আপনারা খামারে এসে পেমেন্ট করে মাল নিয়ে যেতে পারবেন। তাছাড়া পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পরিবহনে যদি সে সেখানে যায় পৌঁছায় তাহলে আমরা দিতে পারবো, আপনারা নিতেও পারবেন ইনশাল্লাহ। আর একটা কথা না বললেন, অনেকে টাকা দিতে আসলে ভয় পান, 2000 টাকা হোক, 5000 টাকা, 10,000 টাকা, যেটাই হোক অনেকেই ভয় পান। আমি বলবো যে যারা আমার চ্যানেল এবং আমার পেজ থেকে দেখছেন যে যুব প্রজেক্ট, এখান থেকে আমার সাথে কথা বলবেন আর আমাদের কিছু ভিডিও দেখবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে যখন ডেলিভারি দিই তখন আমি ডেলিভারি আপডেটটা আসলে কীভাবে যাচ্ছে মাল আমি দেখানোর চেষ্টা করি, যে পেমেন্টটা তারা আগে করে দিচ্ছে। যেরকম এই আপুও কিন্তু আগে পেমেন্ট করে দিয়েছে, তারপরে কিন্তু মাল যাচ্ছে। যেহেতু আপুর এখন ভয় লাগে না, কারণ আপু আমার সাথে বেশ কয়েকবার লেনদেন করছে। আর আমার কাছ থেকে যারা নেবেন, আসলে আমার যদি আপনারা যত টাকা দেবেন আমি তত টাকারই আপনাদের বাচ্চা দেওয়ার চেষ্টা করব, আর যদি না পারি আপনাদের টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমার পরে একটুখানি ভরসা রাখবেন, ঠিক আছে। তো আমি আর একটু যদি দেখাই, আমরা শীতের সময় আসলে এত সুন্দর করে প্যাকেটিং করি যাতে আপনাদের বাচ্চাগুলো, শখের মুরগিগুলো যাতে কোনো প্রকারভাবে ঠান্ডা না লাগে, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে পেমেন্ট মানে প্যাকেট করছি আমরা, এইভাবে পেমেন্ট করে মানে প্যাকেট করে থাকি। আর দেখেন আমি আর একটা দেখাই, যারা 3-4 দিনের বাচ্চা লাগবে, আমাদের একটা বুডিং চলতেছে।
এটার বয়স আজকে আসছে 3 দিন চলে, ঠিক আছে। আপনারা যদি 3 দিনের বাচ্চা নিতে চান এটাও নিতে পারবেন। আসলে একদিন গেলে কিন্তু বয়স বেড়ে যায়, তখন কিন্তু রেটও বাড়ে। আর শীতকালে বুডারটা আসলে এইভাবেই করতে হয়, অনেকে এটা বুঝতে পারেন না। আমি বুডার নিয়েও আগে ভিডিও দিয়েছি, আজকে আসলে যেহেতু ডেলিভারির আপডেট, এর জন্য ডেলিভারি দিচ্ছি। এ আর একটা বুডার, এখানকার বাচ্চা যাচ্ছে যে ট্রেগুলো করছি আমরা, এখানকার বাচ্চা, এই বুডারের বাচ্চা, ঠিক আছে। এটাও দেখেন এইভাবে বুডার আজকে 6 দিন চলে, তারপর আমরা এইভাবে বুডার করে রাখছি। দেখেন বাচ্চাগুলো কি সুন্দর ঘুমাচ্ছে, হ্যাঁ, একদম সচ্ছল বাচ্চা। আপনাদের যাদের লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কাছে বাচ্চা নিলে আপনাদের সুবিধা হবে একটা, যে আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। 100% আপনাদের মুরগি, আপনাদের যে শখের মুরগিগুলা পেয়ে যাবেন। আর আমাদের কাছে পাবেন ফাউমি থেকে শুরু করে টাইগার, হাইব্রিড গলাছিলা, দেশি কাদারনাক, সোনালি, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড এবং কালার বার্ড। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমার এখানে এসেও নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।